না, ডেফিনেটলি যেভাবে গিয়েছে টিম, আমার মনে হয় প্রত্যেকটা ম্যাচে এক একটা ম্যাচ বাই ম্যাচ ইমপ্রুভ করেছে। স্পেশালি আপনি যদি দেখেন বোলিং সেক্টরটা, ব্যাটিং সেক্টরটা, even with the fielding sector, so which is a very good sign. সামনে আমাদের প্লে অফসের আগে দুইটা ম্যাচ আছে, ওই জায়গায় রাইট কম্বিনেশনটা যেটা বসার দরকার এটা চিন্তা করবে টিম ম্যানেজমেন্ট এবং ওই জায়গা থেকে হয়তো বা প্লে অফসের জন্য রেডি হবে।
আপনাদের তো কোয়ালিফায়ারও মোটামুটি নিশ্চিত হয়ে গেছে, মানে আহ, মোটামুটি নিশ্চিত আর কি, টপ টুতে থাকা নিশ্চিত হয়ে গেছে। এখন কি আপনারা কি আরো বেশি এক্সপেরিমেন্ট করবেন, বাকি টিমটা নিয়ে এক্সপেরিমেন্ট করবেন, নাকি ফুল পয়েন্টের জন্য ইয়ে করবেন? এটা
দেখেন, আমরা যদি একটা দুইটা চেঞ্জও যদি করি, তার that doesn't mean যে আমরা ম্যাচ হারার জন্য যাব। ডেফিনেটলি ম্যাচ জেতার অ্যাপ্রোচ থাকবে, বাট একটা দুইটা চেঞ্জেস হয়তো বা দেখতে পারেন। কম্বিনেশনের অবস্থা এমনও হতে পারে যে কেউ যদি টায়ার্ড থাকে, কারণ আপনি জানেন যে বিপিএল কিন্তু খুব ফাস্ট গোয়িং একটা টুর্নামেন্ট, সো কোনো নিগলস যদি থাকে তো ওই হিসাবে একটা দুইটা চেঞ্জেস হইতে পারে। বাট আমার মনে হয় না যে খুব বেশি একটা চেঞ্জেস করার পক্ষে থাকবো আমরা, because দুইটা ম্যাচের পরেই কিন্তু প্লে অফস এবং রাইট কম্বিনেশন আছে বলে কিন্তু হয়তোবা আমরা এখন পর্যন্ত কনসিস্টেন্টলি লাস্ট কয়েকটা ম্যাচ ধরে ভালো পারফর্ম করছি।
ভাই, আমরা বিপিএল এর এবারে শুরু থেকে দেখলাম মোটামুটি উইকেটে অনেক রান হচ্ছে, একটা ট্রু ট্রু উইকেট যেটাকে আমরা বলি। আমরা ঢাকা দেখলাম, চট্টগ্রাম দেখলাম, সিলেট দেখলাম। এখন ঢাকার এই এই ফেসের উইকেটটা তো এখন পর্যন্ত খুব বড় রান নেই, একটা ম্যাচে হচ্ছে গিয়ে ওয়ান কাছাকাছি রান হচ্ছে, বাট সবই ওই ওয়ান হান্ড্রেডের কাছাকাছি পরে রান। বাট এই উইকেটের ক্যারেক্টারের কোনো ডিফারেন্স দেখেন কিনা?
দেখেন, আমরা এখানে একটা ম্যাচ খেলেছি এবং আমরা মনে হয় হাই স্কোরিং ম্যাচটা খুব কমফোর্টেবলি চেস ডাউন করেছি। So wicket shouldn't be a problem all the time. আমার কাছে মনে হয় যে স্কিল এবং এই অ্যাপ্লিকেশনটাও ইম্পর্টেন্ট। একটা ম্যাচ খেলেছি, তাই ওই হিসাবে বলতে পারি যে আমাদের অ্যাপ্লিকেশন ভালো ছিল, অপোনেন্টরাও ভালো ব্যাটিং করেছিল। One eighty eight is is a very good score এবং এখানে ওটা চেস ডাউন করাও, তাও লাস্ট ওভারে গিয়ে মানে কমফোর্টেবলি আমি বলবো যে উইকেট আমরা পাঁচটা ছয়টা হারিয়েছি। সো এই হিসাবে I thought the wicket played a good role.
একটা বিষয় যে আহ, যদিও বরিশালের সাথে এটা ইয়ে না, কিন্তু বরিশাল টিম যেভাবে খেলছে, তাদের টিম মাঠে এবং মাঠের বাইরে একটা কম্প্যাক্ট, কিন্তু অন্য দলগুলোর ক্ষেত্রে বেশ কিছু নেগেটিভ ইস্যু এসছে। এইটা কি বরিশালকে ছুঁয়ে যায় কিনা? বিপিএল এর যেহেতু টিম একটা টুর্নামেন্ট হচ্ছে, অনেক দলই খেলছে, আপনারাও একটা বিপিএল এরই অংশ, এটা কি বরিশালকে ছুঁয়ে যাচ্ছে কিনা বা এটার ইফেক্টটা?
বরিশালের প্লেয়ার এবং বরিশালের ম্যানেজমেন্ট একটা জিনিস খুব ভালো যে আমরা বরিশাল নিয়েই চিন্তা করছি, অত বেশি বাইরে চিন্তা করছি না। যে যে প্রতিপক্ষ আসতেছে তাদেরকে নিয়ে প্ল্যানিং করছি, এর বাইরে অত বেশি আমরা ওইভাবে চিন্তা করছি না। We are very happy আমাদের টিমের এনভায়রনমেন্ট যেভাবে আমরা রাখতে পেরেছি এবং it credit goes to all the senior players and the team management and the owners যে এই এনভায়রনমেন্টটা রেখেছে। সো আমরা এই মুহূর্তে নিজেদেরকে নিয়ে চিন্তা করছি বেশি।
নাফিস ভাই, আপনি বললেন যে বাইরে কোনো খবর আসছে না, international cricket থেকেও একটা মন্তব্য করা হয় যে পেমেন্ট ইস্যু নিয়ে, বিপিএল এর মান নিয়ে, তখন আপনাদের খারাপ লাগে কিনা?
আপনি কথা শুনে তো আপনি অভ্যস্ত হবেন।
ওয়েল, নিউজগুলো দেখি, but I am not sure what is the real scenario, কারণ নিউজে আসছে, আবার ওইদিকে বলা হচ্ছে যে পেমেন্ট করা হবে বা একটা আশ্বাস দিয়ে থাকে। নানান ফ্র্যাঞ্চাইজে নানান ধরনের সমস্যা থাকতেই পারে, এটা নিয়ে অ্যাকচুয়ালি আমি বেশি মন্তব্য করতে চাই না। বাট দিন শেষে বিপিএলটা খেলার মানটা ভালো হচ্ছে এবং আশা করবো যে এইসব সেটেলমেন্ট করে যদি হয় এই টুর্নামেন্টটা একটা ভালো হাইক নেবে।
বিপিএল কে সামনে রেখে নতুন কোনো, বিপিএল কে সামনে রেখে বলছি, সরি, প্লে অফকে সামনে রেখে নতুন কোনো সাইনিং আছে কিনা বা বিদেশি ক্রিকেটার?
একটু সারপ্রাইজ থাক, <laughs> যদি হয় আপনারা আমাদের পেজের মাধ্যমে তো অবশ্যই জানবেন, বাট ডেফিনেটলি কথা হচ্ছে দুই একজনের সাথে। অ্যাট the moment যেভাবে আমরা খেলছি, আমাদের কাছে যে প্লেয়ারগুলো আছে we truly keep trust on them এবং তারাও ভালো পারফর্ম করছে। বাট হ্যাঁ, চেঞ্জেস যদি আসে, ম্যানেজমেন্ট যদি মনে করে, ডেফিনেটলি একটা দুটো নতুন সাইনিং আসতে পারে।